আমরা কথা বলবো এসএসসি দু হাজার ষোলো পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন শিক্ষক ও অশিক্ষক চাকরি বাতিল মামলা নিয়ে। কেননা গত পয়লা অক্টোবর এই হিয়ারিং ছিল এবং সেই হিয়ারিং থেকে কী তথ্য উঠে এলো সে ব্যাপারেই কিছু কথা বলবো। প্রথম কথা এটাই, কোনো তথ্যই উঠে আসেনি, কেননা গতকাল পয়লা অক্টোবর সুপ্রিম কোর্টে হিয়ারিংটাই হয়নি। সুপ্রিম কোর্টে এপ্রিল মাসে যখন কেসটা প্রথম ওঠে তারপরে ভালোভাবেই কেসটা চলছিল, কিন্তু সেই চলছিল ব্যাপারটা কিন্তু এই চাকরি বাতিলের ওপর স্থগিতাদেশ দেওয়া পর্যন্তই। তারপরে যেভাবে স্থিতিশীলতা বজায় রেখেছে সেটা কিন্তু এখনও পর্যন্ত বজায় রেখেই গেছে। আগামীকাল অর্থাৎ তেসরা অক্টোবর আবারও হিয়ারিং ডেট রয়েছে। এই মুহূর্তে আমরা পেজে রয়েছি পয়লা অক্টোবরের স্ট্যাটাসটা নিয়ে। এখানে দেখুন একদম সাতাশ নম্বরে লিস্টেড ছিল, কজ লিস্ট নাম্বার সাতাশ, এবং এইটা লক্ষ্য করতে হবে এক দশ দু হাজার চব্বিশ। এখানে সাতাশ নম্বরে লিস্টেড থাকা সত্ত্বেও কিন্তু কেসটা উঠল না। আগামীকাল কত নম্বরে লিস্টেড রয়েছে সেটা আপনাদের এই মুহূর্তে একটু দেখিয়ে দেব। দেখুন আগামীকাল এখানে ডেটটা দেওয়া রয়েছে তিন দশ দু হাজার চব্বিশ, এই যে এখানে দেওয়া রয়েছে তিন দশ দু হাজার চব্বিশ এবং এখানে কজ লিস্ট নাম্বার দেখুন দেওয়া রয়েছে চৌত্রিশ, অর্থাৎ আগামীকাল তেসরা অক্টোবরের জন্য চৌত্রিশ নম্বরে কেসটি লিস্টেড করা হয়েছে। তাহলে পয়লা অক্টোবর গতকাল যেখানে সাতাশ নম্বরে কেসটা লিস্টেড হওয়া সত্ত্বেও সেখানে not rich অর্থাৎ হিয়ারিং পর্যন্ত এগোলো না, তাহলে আগামীকাল অর্থাৎ তেসরা অক্টোবর চৌত্রিশ নম্বরে লিস্টেড হয়েছে, সেখানে হিয়ারিং কি আদৌ হবে? এটা আপনারা নিজেরাই কমেন্ট বক্সে জানান। এটা আপনারা নিজেরাও বুঝতে পারছেন বর্তমানে কীভাবে কেসটা ডিলে হয়ে যাচ্ছে, পেন্ডিং হয়ে যাচ্ছে। আমরা সুপ্রিম কোর্টের মন্তব্য করব না, করতে চাইও না। বর্তমানে এসএসসি চাকরি বাতিল মামলা কোন পরিস্থিতিতে রয়েছে সেটাই কিন্তু বলছি। পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের ক্যান্ডিডেটেরই কথা নয়, এখানে কিন্তু নতুন এসএসসি দেওয়ার জন্য অপেক্ষারত ক্যান্ডিডেটদের ব্যাপারও কিন্তু এর মধ্যে অনেকটা অনেকটাই কিন্তু জড়িয়ে রয়েছে। তাই আমরা আগামীকাল কি হতে পারে সে ব্যাপারে বর্তমানে কিছুটা আভাস পাচ্ছি, আমরা কিন্তু বুঝতেই পারছি আদৌ কেসটা হিয়ারিং হবে কি না। তো এ ব্যাপারে আপনারা কি বলছেন, এ ব্যাপারে আপনাদের কি মতামত সেটাও আপনারা কমেন্ট বক্সে জানান। আপাতত যে আপডেট, গত পয়লা অক্টোবর হিয়ারিং হলো না সাতাশ নম্বরে লিস্টেড থাকা সত্ত্বেও, এবং আগামীকাল তেসরা অক্টোবরের জন্যও কিন্তু লিস্টেড করা হয়েছে, তবে সেটা সাতাশের পরিবর্তে চৌত্রিশ নম্বরে। তো এটাই ছিল আজকের আপডেট। আশা করি আপনাদের নিকট ব্যাপারটা ক্লিয়ার করতে পারলাম। কিছু বলার থাকলে, কিছু জানার থাকলে, কিছু মন্তব্য করার থাকলে অবশ্যই কমেন্ট করুন এবং চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ছোট বড় যাবতীয় তথ্য কিন্তু টাইম টু টাইম আপনারা নিয়মিত পেতে থাকবেন। তো চলুন আজ আপাতত এ পর্যন্তই। নমো টুডে, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।